হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেলটি বেশ পরিচিত মনে হতে পারে। বেশ আগে জোকস বলতে শুনেছিলাম, জার্মানির প্রেসিডেন্ট নাকি বন থেকে হেগে এসেছেন। এত বড় দেশের প্রেসিডেন্ট আর এই অবস্থা, বেশ হাস্যকর। আসলে আমরা বাঙালিরা শত কষ্টের মাঝেও নিজেদের হাসির খোরাক বের করে নিতে পারি। হয়তোবা এই আনন্দই আমাদের কিছুটা হলেও মানসিক শান্তি দিয়ে থাকে। যাই হোক, আসল কথায় আসা যাক। বন থেকে হেগে এলাম কথাটা কিন্তু মিথ্যে নয়। জার্মানির একটি শহর যার নাম বন। যদিও আমার আসার পথে বনে যাত্রা বিরতি ছিল, সেক্ষেত্রে এটা বলা যেতেই পারে। আর হেগ অথবা ইংরেজিতে দি হেগ অথবা জার্মান ভাষায় Den Haag Netherlands এর অন্যতম প্রসিদ্ধ একটি শহর। আজ এই ভিডিওতে জানাবো বন থেকে হেগে এসে কেমন লাগলো, হেগে কি কি দেখলাম, হেগের সমুদ্র সৈকত, মসজিদ, আরও অনেক কিছু। আমাদের সাথেই থাকুন তাহলে। হেগ Netherlands এর দক্ষিণ হল্যান্ড প্রদেশের রাজধানী। অর্ধ মিলিয়নেরও বেশি জনসংখ্যার সাথে এটি Netherlands এর তৃতীয় বৃহত্তম শহর। এটি উত্তর সাগরের মুখোমুখি পশ্চিম উপকূলে অবস্থিত। উত্তর সাগরের অপর প্রান্তেই রয়েছে the great Britain. Netherlands এর রাজধানী আমস্টারডাম হলেও ডাচ রিপাবলিকের সময় থেকেই হেগকে দেশটির ডি ফ্যাক্টো ক্যাপিটাল হিসেবে ধরা হয়। হেগ শুধুমাত্র Netherlands এরই প্রশাসনিক কেন্দ্র নয়, বরং হেগ আন্তর্জাতিক আইন ও সালিশের বৈশ্বিক কেন্দ্র হিসেবেও পরিচিত। ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস অথবা আন্তর্জাতিক আদালত কিংবা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, স্থায়ী সালিসি আদালত, রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণ সংস্থা ইউরোপোল এবং আন্তর্জাতিকভাবে অনুমোদিত আনুমানিক দুইশো অন্যান্য সরকারি প্রতিষ্ঠান এই হেগ শহরেই অবস্থিত। বন্ধুরা, হেগের দর্শনীয় স্থানের উপরে বেশ কিছু ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে। যেমন ধরুন আন্তর্জাতিক আদালত, এর উপরে একটি পৃথক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। এই আন্তর্জাতিক আদালতের সামনে একটি বিশেষ স্থানে উপহার হিসেবে বাংলাদেশ থেকে আনা একটি পাথর রয়েছে, দেখতে ভুলবেন না কিন্তু। শেভেনিঙ্গেন হেগের আটটি জেলার মধ্যে একটি। এখানেই রয়েছে শেভেনিঙ্গেন beach. নর্থ sea বা উত্তর সাগরকে উপভোগ করতে চাইলে শেভেনিঙ্গেন বিচের চেয়ে ভালো কোনো স্থান আমার মতে আর হতে পারে না। এই বিচেই রয়েছে অন্যতম বৃহৎ একটি পিয়ার, রয়েছে সমুদ্রের উপর অবস্থিত বিশালাকার একটি ওয়েল, বহু উঁচু থেকে বাঙ্গি জাম্প দেওয়ার ব্যবস্থা, রেস্টুরেন্টস, আরও অনেক কিছু। বিশ্বাস করুন, এতটা সুন্দর আর শান্তিদায়ক স্থান আমি খুব কমই দেখেছি। যদিও মেডিটেরিয়ান sea এর পানির চেয়ে নর্থ sea এর পানি বরাবরই কিছুটা ঠান্ডা, তবে জুন, জুলাই, অগস্ট খুব ভালো সময় হতে পারে এই বিচে ভ্রমণের। পিয়ারের এন্টারটেনমেন্টসগুলোর মধ্যে অন্যতম হলো এই ওয়েল। এর উপর থেকে যেন পুরো হেগ শহরটিকেই দেখা যায়। কেবিনগুলো অনেক বড়, মিটিং পর্যন্ত করা যায়। এর ভিতরে কেমন লেগেছিল তার উপর এই পূর্ণাঙ্গ ভিডিও আছে আমাদের চ্যানেলে।
ফুটপাত থেকে শুরু করে ফাইভ স্টার অনেক ধরনের রেস্টুরেন্টে খাওয়ার অভিজ্ঞতা আমার আছে, কিন্তু পিয়ারের এই রেস্টুরেন্টে সমুদ্রের উপরে বসে ঢেউগুলোকে দেখতে দেখতে ইভিনিং স্ন্যাক্স সেরে নেওয়ার অভিজ্ঞতা আসলেই বিরল। আমার সমস্ত ভোজনবিলাসী স্মৃতিকে ছাপিয়ে গেছে এই অ্যাম্বিয়েন্স। আলহামদুলিল্লাহ। ইহুদিদের সিনাগগ মুসলিমদের মসজিদে রূপান্তরিত হয়েছে এই হেগ শহরেই। এমনই একটি মসজিদ দেখতে পাবেন আমাদের এই ভিডিওতে। ভিউয়ার্স, হেগ শহরটি কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আমরা আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।